আমাদের বাসার ঈদ মানেই উশ্রিকার দাদুর হাতের ঈদ স্পেশাল জর্দা। আমি তো সবসময় খেয়ে আসছি, তাই ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। স্বাদে, গন্ধে, রঙে এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। এখানে আমরা প্রথমেই চালটা সিদ্ধ করে নেব। এর জন্য নিয়েছি হাফ কেজি পরিমাণ বাসমতি চাল। মা চালটা প্রথমেই সিদ্ধ বসিয়ে দিয়েছে। চালটা যখন ফুটে আসবে তখন মা জর্দার রংটা একটু পানিতে গুলিয়ে চালে দিয়ে দিবে। আমার কাছে মনে হয় জর্দা রান্নার মূল কাজই হচ্ছে জর্দার চালটা ঠিক মতো রান্না করা, কারণ চালটা যদি অতিরিক্ত সিদ্ধ বা কম সিদ্ধ করলেই আমার মনে হয় জর্দার টেস্ট পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এখানে মা চালটা হাফ কুক অবস্থায় নামিয়ে নিয়েছে। এরকম বড় চাল নিতে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখানে মা কড়াইতে প্রথমে ঘি দিয়ে দিয়েছে, এরপর কেটে রাখা কাঠবাদাম দিয়ে একটু ভেজে নিতে হবে। কাঠবাদাম লাল করে ভেজে নিয়ে এতে চিনি দিয়ে দিব। মা এখানে 3 কাপ পরিমাণ চিনি দিয়েছে, আপনারা চিনির পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন। চিনি যখন পানি ছেড়ে দেবে তখন এতে কিউব করে কেটে রাখা চাল কুমড়োর মুরব্বো দিয়ে অনবরত নাড়তে হবে। যতক্ষণ পর্যন্ত চিনি গলে শিরা আঠালো না হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে।
এটা হচ্ছে বুন্দিয়া, এটা হচ্ছে ছোট ছোট মিষ্টি কিশমিশ।
চিনি শিরা আঠালো হলে এতে রান্না করা ঠান্ডা চাল ঢেলে দিয়ে ভালো করে নাড়তে হবে। এরপর এতে একে একে বুন্দিয়া, কিশমিশ, কয়েকটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে অনবরত নাড়তে হবে।
এলাচ দারচিনি দিলে তেজপাতা দেয়নি,
এলাচ, তেজপাতা,
পরে হুম হুম
দারচিনি।
পানি পুরোপুরি না শুকানো পর্যন্ত চুলার তাপমাত্রা মিডিয়াম তাপে রেখে রান্না করতে হবে এবং অনবরত নাড়তে হবে।
আমার বাড়িতে আব্বা এসব ঠাকুর খানা বড় বড় ফালতু কিছু নাই, আমি কিছুই দিতে পারি কিছুই নাই। এইরকম বড় বড় প্লেট ছিল, মানে বিয়ে শাদীতে বড় খাবার দেওয়ার দুইটা প্লেট ছিল। আর ভাবির বাপের বাড়িতে ছিল একটা বড় পিতলের প্লেট, ঠাকুর খানার প্লেট, ওইটাও দিত আর ওই দুইটাও দিত।
জর্দা সব পানি শুকিয়ে যখন জর্দা ঝরঝরে হয়ে যাবে তখন ঠিক নামানোর আগে ছোট ছোট মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করুন দারুণ স্বাদের জর্দা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
রাজধানীর শাহজাদপুরে নিরাপত্তা।